হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো চিকেন সমুচা। তো চিকেন সমুচা বানানোর জন্য এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিছি। আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। একদম দোকানের মতো করে দেখিয়ে দেবো চিকেন সমুচা। আর নিজের হাতে বানানো খাবারের টেস্টই আলাদা। তো প্রথমে আমি ময়দাটা প্লেটে ঢেলে নেব। এখন এখানে ময়দাটা ঢেলে নিলাম, সাথে সাথে দিয়ে দিতে হবে লবণ। এখানে কিন্তু স্বাদ মতো লবণটা ইউজ করবেন। লবণের পরিমাণ কিন্তু বেশি হলে চিকেন সমোসাটা বেশি ভালো লাগবে না। লবণটা আমি ভালো মতো ময়দার সাথে মিক্সড করে নিচ্ছি। এখানে শুকনো উপকরণগুলো ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে। তারপর এখানে এখন দিয়ে দিব রান্নার রেগুলার তেল। অবশ্যই তেলটা একটু পরিমাপ অনুযায়ী দিবেন। এখানে আমি যেহেতু এক বাটি ময়দা নিয়ে নিছি, এই জন্য 3 টেবিল চামচ পরিমাণ তেল রান্নার তেল দিয়ে নিলাম। তবে আমার 3 টেবিল চামচ পরিমাণ হলেই হয়ে যাবে। আপনারা যদি ময়দার পরিমাণ বেশি নেন তাহলে আপনার তেলের পরিমাণও বেশি নিতে হবে। তবে তেলটা কোন পর্যায়ে হলে হবে সেটা দেখিয়ে দিই। এখন তেলটা দিয়ে দেওয়ার পর এরকম ঝুরঝুরে হয়ে আসবে ময়দাটা, আর ভিজে ভিজে একটা ভাবও আসবে। যদি তাও না বুঝতে পারেন, যদি এইভাবে মুঠো পাকিয়ে রাখা যায় তাহলে ভাববেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি এইভাবে মুঠো না পাকিয়ে রাখা যায়, যদি ভেঙে যায় ঝুরঝুরে, তাহলে কিন্তু আপনি আবার তেলটা অ্যাড করে দিবেন। তবে এইভাবে তেলটা দিয়ে নিলে আপনার চিকেন সমোসাটা পারফেক্ট হবে। এখন এখানে একদম ঠান্ডা পানি দিয়ে ডোটা রেডি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিব আর ডোটা রেডি করব। একবারে যদি বেশি পানি দিতে যাই তাহলে আমার ডোটা পাতলা হয়ে যেতে পারে। এই সমোসাটা বানানো কিন্তু একদম সহজ আর আপনাদের একদম ইজিভাবে করে দেখাবো। তো ডোটা আমার রেডি। আমি এরকম সফট একটা ডো করে নিয়ে নিছি। এখন এই ডোটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। অবশ্যই অবশ্যই কিন্তু কমপক্ষে 10 মিনিটের জন্য রেস্টে রাখবেন। বেশি রাখলে কোনো সমস্যা নেই, রেজাল্ট আরও ভালো আসবে। তবে আমি কমপক্ষে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। একটা ঢাকনাটা ঢেকে রেস্টে রাখতে হবে। অবশ্যই কিন্তু ঢাকনাটা ঢেকে রাখবেন। আর অমনি রেখে দিলে কিন্তু আপনার ডোটা উপর দিয়ে হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে। এই তো ডোটা আমার রেডি। আর আমি এইভাবে রেডি করে নিলাম। ডোটা রেস্টে রাখার পর দেখেন কীরকম একটা সফট হয়ে গেছে ডোটা। এখন হাত দিয়ে কিছুক্ষণ মথে নিতে হবে। মথে নিয়ে আমি লেচি কেটে নেব। এই তো হাত দিয়ে আমি কিছুক্ষণ মথে নিলাম। মথে নিয়ে তারপর লেচিটা কেটে নিতে হবে। বড় সাইজের করে লেচিগুলা কেটে নেব, যেহেতু আমি একদম বড় সাইজের করে রুটিগুলা বানিয়ে নিব সেই জন্য বড় বড় সাইজ করে লেচিগুলো কেটে নিতে হবে। তো দেখেন এই তো এতটুকু এতটুকু পরিমাণ করে আমি লেচি কেটে নেব।
পারফেক্ট সমোসা যদি বানাতে চান বা দোকানের মতো যদি সমোসা বানাতে চান তাহলে কিন্তু কোনোভাবেই ভিডিওটা কেটে দেখবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন সুন্দরভাবে পারবেন। আর ভিডিও লং হওয়ার কারণ হচ্ছে মাঝে মাঝে অনেকে অনেক টিপস বলে দেয়, এই জন্য ভিডিওগুলো লং হয়। আর সমস্ত কিছু ভিডিওতে তুলে ধরে দেখে কিন্তু লং হয়, এমনিতে কিন্তু ভিডিও লং হয় না। তো দেখেন আমি এতটুকু এতটুকু পরিমাণ করে লেচি কেটে নিচ্ছি। লেচিটা কেটে আমি এরকম পাতলা সাইজের করে বড় একটা রুটি বানিয়ে নিছি। এরকম পাতলা সাইজের করে রুটিগুলো বানাতে হবে যেন হাতের তালুটা দেখা যায় এবং কি যে রুটি বানানো পিঁড়িতে বানাবেন পিঁড়িটা যেন দেখা যায়, এরকম করে রুটিটা বানিয়ে নিতে হবে। একদম পাতলা সাইজের করে রুটিটা বানাবেন, তাহলে আপনার সমোসাগুলো বেশি ভালো হবে। এই তো রুটিগুলো বানানো শেষ। এখন আমি এখানে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার জন্য একটা তাওয়া নিয়ে নিছি। তাওয়াটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এই তাওয়াতে অনেক দিন ধরে রুটি সেঁকে নেই না, সেই জন্য একটু তেল দিয়ে নিছি যেন না লেগে ধরে। আর আপনারা যদি রেগুলার রুটিগুলো সেঁকেন তাহলে তাওয়াতে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে কিন্তু বেশি সময় নিয়ে সেঁকে নেওয়া যাবে না, হালকাভাবে সেঁকে নিতে হবে। দেখেন এপিট ওপিট করে আমি সেঁকে নিলাম, এরকম করেই সেঁকে নিতে হবে। হালকা হালকাভাবে একটু সেঁকে নিলেই যথেষ্ট হয়ে যাবে। তবে একটা উঠিয়ে নিছি, আবার ফির আরেকটা দিয়ে নিলাম। এপিট ওপিট করে হালকা করে সেঁকে নেব। এক পিঠ আমার সেঁকে নেওয়া হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। তো সবগুলো রুটি আমি সেঁকে নিছি, আর এরকমভাবে সবগুলো রুটি সেঁকে নিতে হবে। রুটিগুলো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কীভাবে সেঁকে নিছি, হালকা হালকাভাবে সেঁকে নিছি। এখন এই রুটিগুলো কেটে নিতে হবে। কেটে নেওয়ার জন্য আমি চতুর সাইড থেকেই কিছু অংশ রুটি ফেলে দিব। এগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো ভিতরে পুরের মধ্যে ব্যবহার করতে হবে, সেই জন্য এগুলো কিছু অংশ কেটে কেটে নিতে হবে। আর এই রুটিটা লম্বা হবে 9 ইঞ্চি আর চওড়া হবে 3 ইঞ্চি। এরকম করে করে নেবেন, তাহলে দেখবেন যে আপনার সমোসাটা একদম দোকানের মতো পারফেক্ট সমোসা হবে। তো দেখেন এই যে এতটুকু এতটুকু করে আমি কেটে নিচ্ছি। এইভাবে রুটিগুলো আমি বানিয়ে নিছি। এখান থেকে কিছু রুটি আমি সংরক্ষণ করেও রেখে দিব। এই সংরক্ষণটা আপনারা প্রথমে পেপার দিয়ে মুড়িয়ে তারপরে একটা পলিথিনে রেখে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তারপরে ওই এক সপ্তাহের আগেই কিন্তু আবার বানিয়ে নিতে হবে, এক সপ্তাহের বেশি হলে কিন্তু ভালো হবে না। তো দেখেন এই যে কথা বলতে বলতে আমার রুটিগুলো কাটা শেষ হয়েছে, আর আমি এরকম করে কেটে নিচ্ছি। 3 ইঞ্চি চওড়া করে কাটতে হবে, আর লম্বা যতটুকুই হোক সমস্যা নেই, কিন্তু চওড়াটা যেন 3 ইঞ্চি হয়।
এই তো আমার এতগুলা হয়েছে, আমি কিন্তু সবগুলা দিয়ে বানিয়ে দেখাবো না, এখান থেকে কিছু রুটি আমি সংরক্ষণ করে রেখে দেব। তবে আমি সমুচাগুলো বানানোর আগে ভিতরের পুরটা রেডি করব। রেডি করার জন্য এখানে যে আগে থেকে রুটিগুলো আমি কেটে নিয়েছিলাম সেই রুটিগুলো বেঁচে গেছে। এই বেঁচে যাওয়া রুটিগুলো প্রথমে ভাজি করে নিতে হবে। এটা ভিতরের পুরের মধ্যে যদি ব্যবহার করেন একদম মুচমুচে হবে দোকানের মতো সমুচাগুলো। আর আমি আগে থেকে চিকেনটাও ভেজে রাখছি। চিকেন ভাজা আপনাদের হয়তো আপনাদের সাথে শেয়ার করি নাই, কিন্তু এই ভিতরের পুরটা বানানোর জন্য এই রুটির যে বাড়তি অংশগুলো সেগুলো ভেজে নিয়ে তারপরে এখানে শেয়ার করব আপনাদের। আর এখন এখানে একদম লালচে কালার করে ভাজি করে নিতে হবে। এপিট ওপিট করে একটু গোল্ডেন কালার করে ভাজি করলে দেখবেন যে বেশি মুচমুচে থাকবে বা অনেক সময় নিয়ে মুচমুচে থাকবে। তবে দেখেন এই যে আমার হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নিব। এরকম লালচে করে ভাজি করতে হবে। তো এখন এখানে একটা পাতলা বেটার তৈরি করতে হবে। বেটার বানানোর জন্য কিছু ময়দা নিয়ে নিলাম, আর এই ময়দাতে হালকা একটু লবণ দিয়েও দিতে হবে। লবণ দিয়ে সাথে সাথে একটু পানি দিয়ে তারপরে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে আমি একটু পরে দেখিয়ে দিব, কিন্তু এখানে আরও একটু পানি অ্যাড করে দিতে হবে। এই তো দেখেন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এরকম ঘনত্ব করে ব্যাটারটা রেডি করে নিতে হবে, একদম পাতলাও না একদম ঘনও না। আর এদিকে দেখেন ভিতরের পুরটা আমি রেডি করে নিব। প্রথমে এগুলো ভাজি করে নিছিলাম, সেগুলো এখন গুঁড়া করে নিতে হবে। দুই হাত দিয়ে সুন্দর করে চেপে এরকম করে ভেঙে ভেঙে নেবেন, দেখবেন যে সুন্দরভাবে হয়ে যাবে। এই তো দেখেন ভেঙে নিছি, আর এরকম করে ভেঙে নিতে হবে ভিতরের পুরটার জন্য। আর যদি বড় বড় হয় তাহলে কিন্তু বেশি ভালো হবে না। এদিকে দেখেন আমি চিকেনটাও ভেজে রাখছি। এই চিকেনটা একদম মুচমুচে করে ভেজে রাখছি, এই রাত্রে ভেজে রাখছিলাম সেই জন্য এটা সকালে আমি বানাচ্ছি। আর এখন এটা আর একটু গরম করে নিছি, দুইবার ভাজি করা হয়েছে সেই জন্য একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন এখানে আমি সমস্ত কিছু ঢেলে দিব। তো ঢেলে দিচ্ছি ভিতরে পুরটা রেডি করার জন্য এখানে মাংস ঢেলে দিচ্ছি, আর কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ এগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে রেডি করে নিলাম। আর এখন এখানে সমুচাগুলো বানাবো। সমুচাগুলো বানানোর জন্য প্রথমে আমি দেখেন কীভাবে ভাঁজটা দিয়ে নিলাম। প্রথমে এক কোনা উঠিয়ে ভাঁজটা দিয়ে নিতে হবে। তো এখন এখানে আমি আগে থেকে যে ব্যাটারটা রেডি করে রাখছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে চাপ দিয়ে দিতে হবে।
দেখেন যেদিকে খোলা সেদিকে বাদ দিয়ে আর যেদিকে বন্ধ সাইড থেকে কিন্তু আবার আর কিছু ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু ব্যাটারটা লাগাতে হবে। আপনারা দুই হাত করবেন, আপনাদেরটা আরও সুন্দর হবে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা রেখে করছি, এরকম করে দেখিয়ে দিচ্ছি। আর দেখেন এই যে আমি আবার কিভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি, এভাবে ভাঁজটা দিয়ে নিতে হবে। ভাঁজটা দিয়ে আমি লাগিয়ে দিলাম এভাবে। এখন এখানে দেখেন পকেটের মতো হয়ে গেছে, ভিতরের পুরটা এখন এখানে দিয়ে দিতে হবে। এই তো হাত দিয়ে উঠিয়ে নিলাম। এখন এখানে আমি ভিতরের পুরটাও দিয়ে দিব। ভিতরের পুরটা আমার রেডি। আর এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন দেখেন কোন পর্যন্ত যাচ্ছে সেই পর্যন্ত করে আমার পাতলা যে ব্যাটার তৈরি করে রেখেছি সেই ব্যাটারটাই দিয়ে দিব। মুখটা লাগানোর জন্য এইভাবে ব্যাটারটা প্রথমে লাগিয়ে নেবেন, তাহলে এই মুখটা ছুটে যাওয়ার কোনো ভয় থাকবে না আর সুন্দরভাবে লেগেও থাকবে ব্যাটারটা দেওয়ার কারণে। এই তো দুই হাত ধরে সুন্দর করে চাপ দিয়ে তারপর দিয়ে দিবেন। এভাবে একটু চেপে চেপে দিবেন, কোনো দিক দিয়ে যেন মুখটা না খোলা থাকে। খোলা থাকলে কিন্তু ভিতরে পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। এভাবে চাপতে চাপতে দিতে হবে। এই তো দেখেন কত সুন্দরভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও করতে পারবেন, দুই হাতা কাজটা করবেন, সুন্দর হবে আরও। আর আমি এভাবে লাগিয়ে নিলাম, একটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এইভাবে কিন্তু সবগুলাই বানিয়ে নিব, তবে আপনাদের সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিতে পারি। এই তো একটা সমোচা রেডি। আর সবগুলো সমোচা আমি এইভাবে বানিয়ে নিব, একদম ফুলকো ফুলকো হবে সমোচাগুলো। ভাজি করার সময় দেখবেন একদম মুচমুচে হবে, দোকানের মতো পারফেক্ট সমোচা। তবে একটা আপনাদের আবার দেখিয়ে দেই। দেখেন এক কোণা থেকে আমি উঠিয়ে নিচ্ছি, প্রথমে এই কোণা থেকে আমি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে যে পর্যন্ত আসলো এই পর্যন্ত একটু এক চিহ্ন থাকবে। এখন এখানে আগে থেকে যে পাতলা ব্যাটার তৈরি করে রাখছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিব। এই তো দেখেন পাতলা ব্যাটারটা আমি দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু চাপতে ধরলাম, চাপতে ধরে দেখেন এখন এইদিকে কিন্তু মুখটা খোলা, আর এই খোলা সাইডটায় কিন্তু আমি কোনো রকমের ব্যাটার লাগাচ্ছি না। আর এইদিকে মুখটা বন্ধ, দেখেন এইরকম মুখটা বন্ধ। এই বন্ধ সাইড থেকে আমি আবার ফির একটু ব্যাটার লাগিয়ে দিচ্ছি। এই সমোসাগুলো যদি আপনি ঘরে বানান তাহলে দেখবেন যে বাহিরে যে আর সমোসা খেতে মন চাবে না, ঘরেই তৈরি করে খেতে মন চাবে। বানাতেও কিন্তু বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন এই যে আমি কীভাবে এভাবে চাপদা চাপদা ধরলাম আর এইভাবে লাগিয়ে নিলাম। এখন এখানে আমি ভিতরে পুরটাও দিয়ে দিব।
এই তো ভিতরে পুরটা এখন দিয়ে দিতে হবে। ভিতরে পুরটা দিয়ে দেওয়া শেষ, এখন এটার মুখটা লাগিয়ে দিব। আর একদম কিন্তু সহজভাবে ইজিভাবে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখানে কিন্তু বলে বোঝানোর কিছু নেই, আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে যে কতটা সহজভাবে আমি আপনাদের করে দেখাচ্ছি। এই তো ব্যাটারটা লাগিয়ে দিলাম, দিয়ে এখন এখানে ভিতরের পুরটা যেন না দেখা যায় এরকম করে মুখটা লাগিয়ে দিতে হবে। মুখটা একটু সুন্দর করে টেনে তারপর লাগাতে হবে, কোনো দিক দিয়ে যেন কোনো রকমের খোলা না থাকে। এই তো দেখেন এরকম করে লাগিয়ে নিলাম। কোনো দিক দিয়ে কিন্তু ভিতরে পুরটা দেখা যাচ্ছে না। আর আমি এইভাবে এখন সবগুলা সমুচা রেডি করে নেব, ফিরে আসবো সবগুলো বানানোর পর। এদিকে সমুচাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, তেলটা গরম বসিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেলে কিন্তু এখানে সমুচাগুলো দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে আমি সমুচাগুলো দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো সমুচা আটবে ততগুলাই দিয়ে নিব। সমুচাগুলাই এপিট ওপিট করে একদম গোল্ডেন কালার করে ভাজি করতে হবে। এই সময় চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ভাজি করব, একটু সময় নিয়ে ভাজি করব, তাহলে সমোচাগুলো বেশি মুচমুচে হবে। আর যদি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভাজি করেন তাহলে দেখবেন যে উপরের সমোচাগুলো লালচে কালার হয়ে যাবে, আবার ভিতরে একটু নরম নরম থাকবে। এই জন্য চুলার আঁচটা কমিয়ে দিয়ে লালচে কালার করে ভাজি করবেন, দেখবেন যে বেশি সময় মুচমুচেও থাকবে, আবার খেতেও ভালো লাগবে। আর এইভাবে রুটিগুলো বানিয়ে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি কিছু রুটিও কিন্তু সংরক্ষণ করে রেখে দিব, এক সপ্তাহের মধ্যেই কিন্তু এগুলো আবার বানিয়ে নিতে হবে। তো দেখেন এপিট ওপিট করে ভাজি করলাম, আর দেখেন কত ফুলকো ফুলকো হয়েছে সমোসাগুলো। আর এখন এখান থেকে যেগুলো হয়ে গেছে সেগুলো উঠিয়ে নিব। প্রত্যেকটা সমোসা সুন্দর করে তেলটা ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এই তো সমোসাগুলো ভাজি করা শেষ, এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নিলাম। আর একদম মুচমুচে করে ভাজি করে নিছি, একদম কিন্তু দোকানের মতো লাগছে সমোসাগুলো দেখতে। অবশ্যই খেতেও কিন্তু বেশি মজা লাগবে। এরকম লালচে কালার করে ভাজি করে নিছি এপিট ওপিট করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর কমেন্টের মধ্যে জানাবেন যে আজকের সমোসাগুলো কীরকম হয়েছে।
আর সামনে যদি আপনারা কোনো ভিডিও দেখতে চান, আপনাদের রিকোয়েস্ট যদি থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে আমি সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।